সো হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর শ্রাবণ মাস চলছে এখন, আর প্রচুর ভক্তদের দেখছি বাঁক নিয়ে যাচ্ছে তারকেশ্বরে জল ঢালতে। তারকেশ্বরে এবারে প্রচণ্ড ভিড়, আর মানে প্রতি বছর যত না ভিড় হয় তার থেকে এবছর প্রচণ্ড এক্সট্রিম লেভেলে ভিড়। আমি আমার বন্ধুদের সাথে সেকেন্ড সোমবার গেছিলাম, তো মানে মারাত্মক ভিড়। তো তোমরা যারা ফোর্থ সোমবার যাবে বলে ভাবছো, তো ভেবে নিও তিনটে সোমবারের থেকে ফোর্থ সোমবারে আরও বেশি ভিড় হওয়ার সম্ভাবনা আছে। তো ভেবে চিন্তে যেও, কষ্ট হবে, বাট সময় নিয়ে, হাতে সময় নিয়ে যেও, তাহলে মনে করি বেস্ট হবে। তো আর তোমাদের কাছে সবার কাছে ক্ষমা প্রার্থী আমি, কারণ বিগত 4 মাসের বেশি হতে যায় প্রায় আমি কোনো ভিডিও আপলোড করিনি চ্যানেলে। আর ভিডিও আপলোড না করার ফলে আমার চ্যানেলের রিচটা প্রচণ্ড ডাউন হয়ে গেছে। আর ভিডিও আপলোড না করার কারণ হচ্ছে মেন্টাল প্রেশার ফার্স্ট অপশান। কারণ এক মানুষকে মানে এই ভিডিও এডিট বা ভিডিও এডিট করার জন্য বা ভিডিও করার জন্য সবথেকে প্রথম প্রয়োজন হচ্ছে ফ্রি টাইম অ্যান্ড হচ্ছে মেন্টালি এবং ফিজিক্যালি দিক থেকে ফিট বা কোনো প্রেশার না থাকলে মানে ভালোভাবে এডিটিংয়ের কাজগুলো করা যায়। তো মেন্টালি এত প্রেশারে ছিলাম, যার জন্য ডিপ্রেশনেও ছিলাম, তারপরে কাজের চাপও ছিল একটু, যার চক্করে মানে কী বলবো 4 মাসের মধ্যে অলরেডি দুটো কোম্পানি চেঞ্জ করে ফেলেছি। হ্যাঁ, তো এখন অন্য আরেক জায়গায় কাজ করছি। হ্যাঁ, তারপরে ফ্যামিলি ইস্যু তো আছেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এই কাজের চাপের ফলে অন্য কোনো জায়গায় ঘুরতে যাওয়াও হয়নি, যার জন্য ভিডিও করা হয়নি। আর যেহেতু আমি এই চ্যানেলটা খুলেছিলাম হচ্ছে মোটো ব্লগিং এবং ট্রাভেল ব্লগিংয়ের জন্য, তো আমি ডেইলি বেসিসে ব্লগের উল্টোপাল্টা কোনো ব্লগ দিয়ে বা ডেইলি ব্লগ দিয়ে চ্যানেলটাকে আমি খিচুড়ি করতে চাইনি, প্রথম কথা। তো যাই হোক, চ্যানেলের রিচটা অনেকটাই ডাউন হয়ে গেছে। যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছো তারা একমাত্র জানো যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অনেকটা লেভেলে কমে গেছে। তো তোমরা একটু চ্যানেলটা শেয়ার করো, একটু সাপোর্ট করো, তাহলে আমি হয়তো এই চ্যানেলটাকে কন্টিনিউ করব, আর নয়তো অ্যানাদার অপশান আমাকে অন্য একটা চ্যানেল, নিউ চ্যানেল খুলতে হবে। তো আগামী দিন আর মাত্র 2 মাস পর, ঠিক আছে, আমি একটা খুব সুন্দর জায়গায় যেতে চলেছি।
আমি বলাটা ভুল হবে, আমরা তিনজন আমরা যাচ্ছি। তো ওটা হচ্ছে আমার স্বপ্নের জায়গা এবং নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণ করতে চলেছি ভগবানের আশীর্বাদে এবং তোমাদের সাপোর্টে। তো যাই হোক, সব কিছু যদি ঠিকঠাক থাকে, মানে আমার দিক দিয়ে সব কিছু ঠিকঠাকই আছে, ওয়েদারের দিকটা যদি একটু ঠিকঠাক থাকে তো আমরা সেখানে চলে যেতে পারবো। ওয়েদার যদি একটু গড়বড় করে ফেলে তাহলে আমাদের ট্রিপটা ক্যান্সেল হয়েও যেতে পারে। বাট তোমরা একটু আমার হয়ে একটু প্রার্থনা করো যাতে সব কিছু ঠিকঠাক থাকে আর আমার স্বপ্নটা যাতে পূরণ হয় এই বছরই। বহুদিনের স্বপ্ন জায়গাটা যাওয়া, এবং সবথেকে মানুষের জীবনে প্রত্যেক মানুষেরই একটা একটা স্বপ্ন থাকে, ওটা আমার সবথেকে বড় স্বপ্ন। তো ওটা আমি অ্যাচিভ করতে চলেছি এই বছর, আর মাত্র 2 মাস বাকি। তো কোথায় যেতে চলেছি সেটা আপাতত তোমরা সাসপেন্সেই থাকো, তোমাদের সারপ্রাইজ দেবো। আর খুব সুন্দর জায়গা, খুব ভালো ভিডিও আসবে, একটু সাপোর্টের দরকার তোমাদের। হ্যাঁ, আর খুব রিসেন্টলি আমি ভাবছি একটা ক্যামেরাও নেব। তো যারা তোমরা ডেইলি ভ্লগ করো বা মোটো ভ্লগ করো, ফুড ভ্লগার যারা যদি ভিডিওটা দেখে থাকো তারা একটু কমেন্ট করে আমায় জানিও কোন ক্যামেরাটা কম বাজেটের মধ্যে কোন অ্যাকশন ক্যামেরাটা বাই করলে আমার বেস্ট হবে। তো আমি তোমাদের কমেন্ট দেখেই সেই হিসেবে ক্যামেরা নেব। তো আমি একটা ক্যামেরা টার্গেট করেছি, হ্যাঁ, তো তোমাদের সঙ্গে একটা কম্পেয়ার করে নেবো ক্যামেরা, তো তাহলে আমার সিলেক্ট করতে সুবিধা হবে আর কি। তো একটু কমেন্ট করো এবং ভিডিওগুলো একটু শেয়ার করো। তোমরা যারা যারা প্রথম দেখছো এবং যারা প্রথম দেখছো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর আমি প্রত্যেক শ্রাবণ মাসই, মানে শ্রাবণ মাসটা খুব মানি এবং বাবার ভক্ত খুবই, তো প্রত্যেক সোমবারই শ্রাবণে কোথাও না কোথাও যাই। এই শ্রাবণ মাসেও 3টে সোমবার করা হয়ে গেছে, এই ফোর্থ সোমবারেও বেরাবো বন্ধুদের সাথে। তো এই যে ছোটোখাটো যে এদিক ওদিক ঘুরে বেড়ানোর যে যাওয়া বা কোনো মন্দির স্থানের এইসব ব্লগ দিয়ে আমি চ্যানেলটাকে খিচুড়ি করতে চাই না আর কি। তো এইসব জায়গার ছোটোখাটো ব্লগ বানিয়েছি, ব্লগ না ঠিক ওই শর্ট ভিডিওটাই, সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে এবং ফেসবুকে পেয়ে যাবে। তো ইনস্টাগ্রাম এবং ফেসবুকে যারা এখনও আমাকে ফলো করোনি তারা গিয়ে ফলো করে নাও, নিচে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও ভিডিওর ওপরে নাম লিঙ্ক করছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। ভিডিও ফটো, ভালো ভালো ভিডিও, ভালো ভালো ফটোশ্যুট হয়েছে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আশা করি ভালো লাগবে ভিডিওগুলো, জানি না কীরকম হয়েছে, আমার ক্যামেরা দিয়ে করা নয়, ওটা অন্য একজনের ক্যামেরা দিয়ে করা, এডিট করেছি, এডিট করে জাস্ট পোস্ট করেছি। তো এই সোমবারও সেরকম ভ্লগ ফ্লগ কিছু করবো না, জাস্ট ছোটোখাটো শর্ট ভিডিও বা ফটোশ্যুট ফুট হবে, সেগুলো আমি শেয়ার করে দেবো। তো যাই হোক, তোমাদের আমি সেই জায়গার যাওয়ার টিকিটটা আমি তোমাদের দেখাচ্ছি। টিকিট মোটামুটি আগের প্রস্তুতি সবই কমপ্লিট, ঠিক আছে। তো এবার দিনের অপেক্ষা, আর হচ্ছে ওয়েদারটা যদি ঠিক থাকে তাহলেই ব্যাস।
সব শান্তি আমার। তো যাই হোক, ভিডিওগুলো আসবে, অবশ্যই দেখো, ভালো লাগবে আশা করি। আর একটু সাপোর্ট করো, একটাই কথা, আর কিছুই নয়, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই নই আর কি। তো একটু সাপোর্ট করো, এটাই বলবো। আর তো চলো আগে টিকিটটা দেখিয়ে দিই, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর তো চলো, তো এই হচ্ছে আমাদের টিকিট। তো এটা হচ্ছে যাওয়ার টিকিট, ঠিক আছে, আর এটা হচ্ছে রিটার্নের টিকিট আমাদের। তো এই হাওড়া জাংশন টু কোথা থেকে সেটা দেখাতে পারছি না, তো টিকিট প্রাইস টাইস সবই দেখাচ্ছি এখানে, বাট কোথায় যাবে সেটা দেখাচ্ছি না, ওটা সাসপেন্সে থাক, ঠিক আছে। তো আমাদের যাওয়ার এবং আসার টিকিট কমপ্লিট। তো এখন শুধু অপেক্ষার দিনের। তো আশীর্বাদ করো যাতে স্বপ্নটা পূরণ হয় এই বছরই, আর কোনো রকম বাজে কিছু না ঘটে, সফলভাবে সব কিছু হয়। আর সম্পূর্ণ ভিডিও তো তোমরা দেখবেই, ভ্লগের মাধ্যমে আসবে। তো ওয়েট করো কয়েকটা দিন, আশা করি ভালো ভিডিও দিতে পারবো। আজকে এটুকানি ছিল। আর সবাই বাবার কাছে যাবে সোমবার, তো সাবধানে যেও। আর প্লিজ তোমাদের আনন্দ যাতে অন্য কারোর নিরানন্দ না হয়ে যায়, এটা খেয়াল রেখো। তো মজা করছো মজা করো, বাট অন্যের যাতে ক্ষতি না হয় সেটাও খেয়াল রেখো। ওকে, তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে।